শেখ আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত। জি,
শেখ, আমার প্রশ্ন ছিল যে যে মাজারগুলোতে শিরক হয় ওই মাজারগুলো কি ভেঙে ফেলা যায়?
মাজার ভাঙা ফরজ, কিন্তু সরকার ফরজ, পাবলিকের জন্য জায়েজ নাই। কারণ পাবলিক ভাঙা ভাঙি করলে ফিতনা ফাসাদ হইত। পাবলিক ভাঙতে গেছে আর আরেক দিক থেকে পাবলিক চলে এসছে, মাজার পূজারি চলে এসছে, আর দুই দিক থেকে যুদ্ধ শুরু হয়ে গেল, গৃহযুদ্ধ শুরু হয়ে যাবে না? এটা ইসলাম কখন সমর্থন করে না। কথা বোঝা গেছে? কিন্তু সরকার উপর ফরজ। সরকার যাদেরকে আল্লাহ দুনিয়ার এই ক্ষমতা দিয়েছেন, সেই ক্ষমতার যদি হ্যাঁ ক্ষমতা নিয়ে যদি দায়িত্ব পালন না করে, হ্যাঁ বিভিন্ন পাপ ছড়াচ্ছে মুসলিম দেশে, কিন্তু যে কাজটি সবচেয়ে বড় ফরজ কাজ, আল্লাহ তা'বুদু ইল্লা ইয়াহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কারো ইবাদত হবে না, সেই ক্ষেত্রে মুসলিম হয়ে কি করে মাজারে সিজদা করছে, এই সুযোগ দেওয়া যাবে না। জি হ্যাঁ, অমুসলিম যারা আছে তাদের ধর্মীয় স্বাধীনতা আছে, হ্যাঁ, সেই জন্য সরকার মন্দির ভাঙবে না, তাদের নিরাপত্তা দেবে। সরকার চার্চ ভাঙবে না, এটা জায়েজ নয়, কারণ তাদের তারা সেখানকার নাগরিক, আর তাদেরকে সেখানে নাগরিকত্ব দেওয়া হয়েছে অথবা আগে থেকে নাগরিক তারা, এবং তাদের যখন নিরাপত্তা রয়েছে তাদের আহ উপাসনালয়গুলি নিরাপত্তা রয়েছে। বোঝা গেছে? কিন্তু মুসলিমদের এই অধিকার নেই যে তারা আল্লাহ ছাড়া অন্যকে সেজদা করবে। তাদেরকে বাধ্য করা হবে এক আল্লাহকে ইবাদত করার জন্য। সরকারের জন্য ফরজ মাজারগুলি ভেঙে ফেলা, গড়িয়ে দেওয়া, সমান করে দেওয়া, সমতল সাধারণ কবরে পরিণত করা, কিন্তু পাবলিকের জন্য জায়েজ নয়। আল্লাহ সঠিক বুঝ দান করুন, সকলকে আমল করার তৌফিক দান করুন, এতেই শান্তি রয়েছে।